Hi friends, welcome to my channel Suluk Samadhan.
চর্মরোগের সমস্যা দূর করতে কোন শাক খাওয়া উচিত? অপশান এ নোটে শাক, বি লাউ শাক, সি পাট শাক, নাকি অপশান ডি কলমি শাক? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি পাট শাক। মানুষ কোন ব্যাংকে টাকা রাখে না? বুদ্ধি খাটিয়ে বলো তো বন্ধুরা, উত্তরটা কি হবে? এখানে উত্তরটা হবে বন্ধু ব্লাড ব্যাংকে মানুষ টাকা রাখে না। কোন ফল খেলে রাতের ঘুম গভীর হয়? অপশান এ কিউই ফল, বি জামরুল, সি কলা, নাকি অপশান ডি আনারস খেলে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ কিউই ফল খেলে। কাঁচা খায় পাকা খায় উলঙ্গ হয়ে হাটে যায়, বলতো বন্ধুরা এখানে কোন জিনিসটির কথা বলা হয়েছে? এখানে উত্তর হবে বন্ধু পাকা তেঁতুল। তাজমহল তৈরি করতে কত হাতি ব্যবহার করা হয়েছিল? অপশান এ তিনশোটি, বি পাঁচশোটি, সি সাতশোটি, নাকি অপশান ডি হাজারটি হাতি? এখানে উত্তর হবে বন্ধু অপশান ডি এক হাজারটি হাতি। সকালবেলা, দুপুরবেলা, সন্ধ্যাবেলা এবং রাত্রিবেলায় দাড়ি কাটা যায়, কিন্তু বলতে পারবেন কোন বেলায় দাড়ি কাটা যায় না? এখানে উত্তর হবে বন্ধু ছোটবেলায় দাড়ি কাটা যায় না। কমলা লেবু খাওয়ার পরে কি খেলে মানুষ অসুস্থ হয়ে পড়ে? অপশান এ চিনি, বি চা, সি দুধ, নাকি অপশান ডি গরম জল? এখানে উত্তর হবে বন্ধু অপশান সি দুধ। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন বন্ধু। কাকে ডুবতে দেখেও আমরা বাঁচাতে যাই না? বুদ্ধি খাটিয়ে বলো তো বন্ধুরা।
এখানে উত্তরটা হবে বন্ধুরা সূর্যকে। কোন দেশ নিজেদের নিজেদের জন্য কৃত্রিম সূর্য বানিয়েছে? অপশান এ জাপান, বি উত্তর কোরিয়া, সি চীন, নাকি অপশান ডি আমেরিকা? এখানে উত্তরটা হবে বন্ধু অপশান সি চীন। প্রতিনিয়ত এইরকম মজাদার প্রশ্নের উত্তর জানার জন্য Suluk samadhan চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল বন্ধু। ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফলের নাম তৈরি করতে পারবেন? বসবাস, বেলুন এবং বেদানা। এখানে ফলটির নাম হবে বন্ধুরা সবেদা। কোন পাখি সবকিছুকে নীল রঙের দেখে? অপশান এ কোকিল, বি ঈগল, সি ছাতার, নাকি অপশান ডি পেঁচা? এখানে উত্তরটা হবে বন্ধু অপশান ডি পেঁচা। কোথায় নদী আছে জল নেই, পাহাড় আছে কিন্তু পাথর নেই, দেশ আছে কিন্তু কোনো লোক নেই? বুদ্ধি খাটিয়ে বলো তো উত্তরটা কি হবে? এখানে উত্তর হবে বন্ধু মানচিত্রে। লাল রঙের আঙুর কোন দেশে উৎপাদন হয়? অপশান এ জাপানে, বি ভারতবর্ষে, সি ভুটানে, নাকি অপশান ডি কানাডাতে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ জাপানে। আছাড় দিলে ভাঙে না, টিপে দিলে সয় না। বলতো বন্ধুরা এখানে কিসের কথা বলা হয়েছে? এখানে উত্তর হবে বন্ধু ভাতের কথা বলা হয়েছে। শরীরে অতিরিক্ত ঘাম হলে কি খাওয়া উচিত? অপশান এ ডাবের জল, বি লেবুর শরবত, সি সাদা জল, নাকি অপশান ডি গ্লুকোজ? এখানে উত্তর হবে বন্ধু সবগুলোই। চার পায়ে বসি আমি, আট পায়ে চলি, বাঘ নয় ভাল্লুক নয় আস্ত মানুষ গিলি। বলতো বন্ধুরা এই ধাঁধাটির উত্তর কি হবে?
এখানে উত্তরটা হবে বন্ধুরা পালকি। পৃথিবীর সবচেয়ে বড় ফুলের নাম কি? Option A dahlia, B rafflesia, C লাল জবা, নাকি অপশান ডি গোলাপ ফুল? এখানে ফুলটির নাম হবে অপশান বি রেফলেসিয়া ফুল। একলা তাকে যায় না দেখা, সঙ্গী পেলে বাঁচে, আধার দেখে ভয়ে পালায়, আলোয় ফিরে আসে। বলতে পারবে বন্ধুরা এই ধাঁধাটির উত্তর কি হবে? এই ধাঁধাটির উত্তর হবে বন্ধুরা নিজেদের ছায়া। ভারতের কোন অঞ্চলে যৌতুকের বিনিময়ে সাপ দেয়া হয়? অপশান এ উত্তরপ্রদেশে, বি কলকাতাতে, সি মধ্যপ্রদেশে, নাকি অপশান ডি গুজরাটে? এখানে উত্তর হবে বন্ধু অপশান সি মধ্যপ্রদেশে। কোন প্রাণী কান দিয়ে দেখতে পারে? অপশান এ চিল, বি কোকিল, সি কাক, নাকি অপশান ডি বাঁদর? এখানে উত্তর হবে বন্ধু অপশান ডি বাঁদর। এমন একটা ফুলের নাম বলতে পারবেন যাকে উল্টে লিখলে একটি পাখির নাম হবে? বলতো বন্ধুরা ফুলটির নাম কি হবে? এখানে ফুলটির নাম হবে বন্ধুরা জবা ফুল, আর পাখিটির নাম হবে বাজ পাখি। আপনি কতগুলি প্রশ্নের উত্তর নিজের থেকে দিতে পারলেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল বন্ধু। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।